আজকে আমি তান্দুরী ল্যাম্ব চপসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা ল্যাম্ব ছাড়াও আপনার মাটন দিয়ে তৈরি করে নিতে পারবেন। খেতে অসম্ভব মজা। যারা কাবাব বা তান্দুরি টাইপের জিনিস খেতে পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। আর এই রেসিপিতে আপনি খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন একদম কম সময়ে, আর মাংস সেদ্ধ না হওয়ার কোনো ঝামেলা নেই। প্রথমে একটা গুঁড়ো মশলা তৈরি করে নিচ্ছি। এজন্য এখানে রয়েছে পাঁচফোড়ন, শাহি জিরা, মৌরি বা মিষ্টি জিরা, জয়ত্রী, কালো গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, এলাচ, একটা স্টার অ্যানিসের অর্ধেকটা, ছোট একটা কালো এলাচ, আর রয়েছে কাবাব চিনি। কাবাব চিনিটা কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে অনেকটা গোলমরিচের মতোই, কিন্তু এর ঘ্রাণটা সম্পূর্ণই আলাদা। আর এটার সাথে একটা লম্বা ডাটা যোগ করা থাকে। এই সবগুলো উপকরণকে আমি টেলে গুঁড়ো করব, তবে বড় যেই মশলাগুলো রয়েছে এগুলোকে একসাথে টেলে নিব, আর যে ছোট বা পাতলা মশলা রয়েছে সেটা পরে দিয়ে জাস্ট তিরিশ সেকেন্ডের জন্য ভেজে নেব। যদি এটা বেশি ভাজা হয় তাহলে কিন্তু মশলার ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে আর তেতো হয়ে যাবে। তো বড় মশলা প্রথমে আমি দিয়ে নিচ্ছি, ভাজা হয়ে যাওয়ার পর আমি ছোট মশলাগুলো দিয়ে নিচ্ছি, আর দিয়ে জাস্ট বিশ থেকে তিরিশ সেকেন্ড একটু নেড়ে নেব, চুলাটা অফ করে দিব। তাওয়ার যে গরম রয়েছে ওটাতেই এটা ভেজে ভাজা হয়ে যাবে। এবার একটা পাত্রে আমি এটা নামিয়ে নিচ্ছি আর গ্রাইন্ডারের সাহায্যে গুঁড়ো করে নিচ্ছি। এখানে আমি ভেড়ার মাংস নিয়েছি, চেস্টের মাংস নিয়েছি এবং অন্যান্য অংশেরও মাংস নিয়েছি। এখানে কোনো লিমিটেশন নেই যে কোনো নির্দিষ্ট পার্টসের করতে হবে। আর এখানে আপনি মাটন দিয়ে এটা করে নিতে পারেন। একটা প্রেশার কুকার নিয়েছি, আপনার এই কাজটা হাঁড়িতেও করতে পারেন, যেহেতু সময় বেশি লাগে তাই আমি প্রেশার কুকারে করে নিচ্ছি। সমস্ত মাংস প্রেশার কুকারে দেওয়ার পর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে, আর দিয়ে দিচ্ছি আস্ত কয়েক কোয়া রসুন, একটু পেঁয়াজ কুচি, এক চা চামচ পরিমাণ আদা বাটা আর তেল। তেলটা একটু দিবেন তাহলে সেদ্ধ সেদ্ধ গন্ধটা আসবে না, এটার ঘ্রাণটা চেঞ্জ হয়ে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি পানি। পানির পরিমাণটা খুবই কম দিতে হবে, জাস্ট মাংসটা সেদ্ধ হয় এই পরিমাণে দিতে হবে। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটকিয়ে আমি এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। অন্যদিকে একটা মিক্সচার তৈরি করে নিচ্ছি, যেখানে এক টেবিল চামচ পরিমাণ আদা আর রসুন দিয়েছি, আর পানি ঝরানো টক দই দিয়েছি হাফ কাপ পরিমাণ। ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম প্রথমে যেই মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেটা। এবার দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ বেসন। সরিষার তেল দিয়ে দিচ্ছি একটু বেশি করে, অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করবেন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর ভেতরে আমি লবণ দিয়ে দিচ্ছি, আর লবণটা অবশ্যই আপনি টেস্ট করে দেখে নেবেন, লবণ পরিমাণ যেন কোনোভাবে কোনো বেশি না হয়, কারণ এটা যখন ভাজা হবে বা বেকড হবে তখন কিন্তু লবণটা গাঢ় হয়ে যায়। আর যেহেতু মাংস সেদ্ধ করার সময় আমাদের লবণ দেওয়া ছিল, তাই মশলায় যতটুকু লবণ লাগে ততটুকুই ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি একটু ফুড কালার, এটা একদমই অপশনাল, দেখতে ভালো লাগে তাই দেওয়া হচ্ছে। আর দিয়ে দিচ্ছি টমেটো সস।
মশলাটাকে একটু পাতলা করব, তাই মাংস সেদ্ধর পরে যে ব্রথ বা স্টকটা হয়েছে সেখান থেকে তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ এখানে দিয়ে ভালো করে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। এবার সেদ্ধ করা মাংস খুব ভালো করে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। এখানে সামান্য পরিমাণ টেস্টিং সল্ট আমি ব্যবহার করছি দোকানের স্বাদটা আনার জন্য, তবে ইচ্ছা করলে আপনারা এটাকে স্কিপ করতে পারেন, এর পরিবর্তে সামান্য পরিমাণ চিনি ব্যবহার করতে পারেন। একটা বেকিং ট্রেতে আমি ফয়েল পেপার বিছিয়ে নিয়েছি আর তারপরে মাংসগুলিকে বিছিয়ে দিচ্ছি। তবে তাওয়ার ভিতরে অল্প তেলে আপনারা এই মাংসটাকে ভেজে নিতে পারেন। ইচ্ছে করলে কয়লার চুলাতেও এটাকে পুড়িয়ে নিতে পারেন। এটা খুব কম সময় হয়ে যায় আর খেতেও অনেক ভালো লাগে। মাংস দেওয়ার পর যতটুকু মশলা রয়েছে তার ভেতরে আমি কয়েক টুকরো আলু কেটে ভালো করে মেখে নিচ্ছি আর বেকিং ট্রেতে দিয়ে দিচ্ছি। এটা যখন সেদ্ধ হয়ে যাবে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। বিশেষ করে তান্দুরি রুটি বা লুচির সাথে এটা খেতে অনেক ভালো লাগে। ট্রেতে আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। কনফেকশনারি বা ইলেকট্রিক ওভেনে এটাকে একশো আশি ডিগ্রিতে দিয়ে পঁয়ত্রিশ মিনিট আমি বেক করে নিচ্ছি। মাংসের পুরুত্বের উপরে সময়টা কিন্তু নির্ভর করবে। খেয়াল রাখতে হবে খুব বেশি যেন পুড়ে না যায় বা ওভার বেকড না হয়ে যায়, এতে করে এর জুসিনেসটা কমে যাবে। কয়লার চুলা বা চুলায় আপনি যদি তেল দিয়ে ভেজে নেন, আপনার সারা ঘর এর ঘ্রাণে মৌ মৌ করবে। যারা কাবাব খেতে পছন্দ করেন অবশ্যই তারা এভাবে একবার বানিয়ে খাবেন। আমার চপস একদমই রেডি, একটু দেখিয়ে দিচ্ছি। আর আলুগুলোকে একটু দেখিয়ে দিই, একদম নরম তুলতুলে হয়ে গেছে। এবার পরিবেশনের পালা, সাথে কিন্তু রায়তা আর নান নিতে ভুলবেন না। আর এই দুটো রেসিপিও কিন্তু আমার চ্যানেল এবং পেজে আছে। আল্লাহ হাফেজ।